আজ আমরা কোথায় এসেছি, কি কি রয়েছে এই জায়গায়, সকল কিছুই দেখতে চলেছেন এক ভিডিওতে।
আজ আমরা চলে এসেছি দোহার নবাবগঞ্জের এক অসাধারণ জায়গা বাররাঘাটে। প্রকৃতির মাঝে এমন শান্ত নিরিবিলি পরিবেশ যেন চোখ ও মন দুটোই জড়িয়ে যায়। নদীর ধারে দাঁড়িয়ে হালকা বাতাসে চোখ বন্ধ করলেই মনে হয় সময় যেন থেমে গেছে। নদীর বুক চিরে আস্তে আস্তে এগিয়ে চলা এক নৌকা। আকাশটা ছিল মেঘ আর রোদের খেলায় মুগ্ধ করে দেওয়ার মতো। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছিল। রাস্তার পাশ দিয়ে হাঁটতেই চোখে পড়ে খাবারের ছোট ছোট স্টল। গরম চা, ঝালমুড়ি, ফুচকার ঘ্রাণে মন উড়ে যায় শৈশবে। এখানে সময় কাটানো মানেই ভেতরের ক্লান্তিকে ভুলে যাওয়া। চারপাশে অনেক পর্যটক, কেউ পরিবার নিয়ে এসেছে, কেউ প্রিয়জনের হাত ধরে হাঁটছে। সব মুখে যেন একটা শান্তির হাসি। নদীর ধারে বসে কেউ কেউ গল্প করছে, কেউ ছবি তুলছে, আর কেউ এক মুঠো নিঃশ্বাস নিচ্ছে শান্ত পরিবেশে। বাররাঘাট শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটা একটা অনুভব, একটা ছোট ভালো লাগার গল্প যা হৃদয়ে থেকে যায় অনেক দিন। আর এই সৌন্দর্য, এই প্রশান্তি তোমার আমার সবার জন্যই এক ছোট্ট উপহার প্রকৃতির কাছ থেকে।
এখানে এলে মনে হয় প্রকৃতি যেন আপন হাতে সাজিয়েছে এক নিরিবিলি আস্তানা। দূরে নদীর বুকে ধীর গতির নৌকা, তার চারপাশে ঢেউয়ের মৃদু সুর। আমরা বাইকে করে নদীর পাড় দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলেছি, যেন এক চলমান ছবি। এ পথের ধারে হাঁটলেই দেখা মেলে বিভিন্ন জায়গা থেকে আসা মানুষগুলোর। এখানে আসা মানুষগুলো আলাদা। কেউ এসেছে নিজের ভিতরের দুঃখ ফেলে আসতে, কেউ আবার প্রকৃতির মাঝে ছবি তুলে স্মৃতি হিসেবে রাখতে। বাররাঘাট শেখায় ভ্রমণ মানে শুধু নতুন জায়গা দেখা নয়, বরং নিজের ভেতরে নতুন একটা জানালা খুলে দেওয়া। এই জায়গা হয়তো মানচিত্রে ছোট্ট একটা বিন্দু, কিন্তু যারা এখানে আসে তাদের মনে এটি থেকে যায় এক অমূল্য স্মৃতি হয়ে। আস্তে আস্তে অন্ধকার নেমে আসলো। আমরা এখন দেখাচ্ছি আপনাদের রাত্রের বাররাঘাট। বাররাঘাট রাত্রে দিনের তুলনায় আরও বেশি সুন্দর লাগে। তবে দিনের বেলা সামনের দিকে একটি রাস্তা আছে, ওই রাস্তা যদি আপনি যেতে পারেন তাহলে আপনার সময় অনেক সুন্দরভাবেই কেটে যাবে। এত সুন্দর পরিবেশ ওই জায়গাটার, আমি নেক্সট ব্লগে আপনাদের ওই জায়গায় নিয়ে যাব।
যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। আর নেক্সট আপনারা কোন জায়গা নিয়ে ব্লগ চান সেটাও জানিয়ে দিন কমেন্ট বক্সে।
আপাতত আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটি। যারা যারা ভিডিওটি এই অবধি দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এতে করে আপনারা আমাদের সাথে নিত্য নতুন জায়গা ঘোরার ভিডিওগুলো সাথে সাথেই পেয়ে যাবেন। তো আজকে এই অবধি ছিল। ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।